হলিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলির কাজ অন্তিকে করে ভেবে ভেবে চিনতে অত্যন্ত স্বাভাবিক অন্তিকে মিষ্টি ভাষা অন্তিকে হিসাবে সুপরিচালিত রয়েছে। তার অন্তিকে সবাইকে অন্তিকে সম্মান করে কথা বলেন অভিনেত্রী। সবকিছু অন্তিকে মিলিয়ে অন্তিকে বুবলির এই জনপ্রিয়তা সম্প্রতি পিনিক অন্তিকে সিনেমা কাজ শেষে করেছেন বুবলি। এই সিনেমাটি তার অন্তিকে বিপরীতে অভিনয় অন্তিকে করেছেন অভিনীত আদর আজাদ। অন্তিকে কক্সবাজার এই রামনা অন্তিকে বিভিন্ন এলাকায় এই সিনেমার শুটিং হয়েছে। সিনেমাটি পরিচালনা করেছেন জাহিদ জুয়েল। এছাড়া অন্তিকে সিনেমায় আহমেদের অন্তিকের সঙ্গে জঙ্গির অন্তিকে সিনেমায় জুটি বেঁধে কাজ করেছেন তিনি। সাম্প্রতিক অন্তত গণমাধ্যমে এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী বলেন, আমাদের জীবন খুবই ছোট, তাই অহংকার করা মোটেও ঠিক নয়। কিন্তু বলে আমার মনে হয় অন্তত মানুষ আচার আচরণও খুবই গুরুত্বপূর্ণ। আমরা তো অন্তত মানুষ, শেষ পর্যন্ত আমাদের মাটিতেই মিশে যেতে হবে। তাই আমাদের উচিত অন্তত এমন কাজ বা আচরণ না করা যাতে অন্যের কষ্ট পায়। বুবলি বলেন।